ঘটনা আজকে?
ঘটনা হচ্ছে এদের ভাই ভাইয়ে প্রায় দিন ঝামেলা হচ্ছে।
হুম
হুম ভাইয়ে ভাইয়ে ঝামেলা হওয়ার পর অনেকবার এই নিয়ে অশান্তি হয়েছে।
হুম
আমাদের সব আত্মীয় স্বজনরা এসে বুঝিয়েও গেছে। কালকে রাত্রে গেছিলো ওদের বাড়িতে, রাত দশটা পর্যন্ত সবাইকে বুঝিয়েছে যাতে না এই ধরনের জিনিস আর হয়।
হুম
তারপরেও বোঝানোর পর রাতে সারা রাত অকথ্য ভাষায় গালিগালাজ করেছে এবং সকাল দিকে ঢিল পাথর ছোড়াছুড়ি করার পর ওরা বলছে, তোদেরা মরে গেলেই আমরা শান্তি পাই, তোরা গলায় দড়ি নিয়ে মরে।
কে বলেছে এটা? কে বলেছে?
ওর উত্তম মণ্ডল, ওর জেঠা।
বাচ্চাটাকে কার জ্যাঠা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারপরে?
হ্যাঁ, উত্তম মণ্ডল হচ্ছে ওর দাদা এবং ওনার বৌদি পুতুল মণ্ডল।
হুম, তো হ্যাঁ, তো এখন এখন আপনারা কি ইয়ে করলেন?
এখন আমরা ওদের এগেনস্টে কমপ্লেন করলাম যে যাতে আইনতভাবে এর দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যে একটা দুটো নিরীহ প্রাণ এইভাবে একসঙ্গে চলে গেল এবং তার বাড়িতে আর দেখার মতো কেউ নেই। ওই ছোট্ট একটা বারো বছরের বাচ্চা আছে, সেও প্রায় মানে দিশেহারার মতো হয়ে গেছে। সেও এখন কি হবে আমরা ভেবে পাচ্ছি না যে তাকে কে দেখবে, সে কি করবে। সকাল থেকে সে কিছু না খাচ্ছে, না কথা বলতে পারছে। তা আমার নাম সঞ্জিত মাঝি,
আপনার নামটা, পরিচয়? আপনার কে হতো?
আমার মেসো এবং মাসিমা মাসিমা।